নাচো। বাহ, সব এখন মেয়ে নিয়ে বিদায় হচ্ছে।
তুলে দেখো নাকে এসেছে নতুন করে। ওই বরটাকে ভালোবাসে দেখে নাকে পড়ছে।
তাই? আরে বাবা, অনেকদিন পর একটা ওয়েডিং ভিডিও শ্যুট করার সুযোগ পেলাম আমি, সেখানে নিমন্ত্রিত আমি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলো যাই, সেখানে গিয়ে দেখি। একদম দারুণ একটা মজাদার ভিডিও হতে চলেছে, আর সেখানে আমার মেয়ে আর আমি যাচ্ছি। তো আমরা চলে এসেছি ওয়েডিং ভিডিও শ্যুট করতে। করে বিয়ে বাড়ি কত দূর? রিয়ার আজকে মেয়ের বিয়ে।
এই দেখো পান পাতা কত কি। এই দেখো,
ওরে বাবা, কই তোর ছেলে মেয়ে কই রে?
এই যে ছেলে, আদির ছেলে, রিয়ার
কার ছেলে কার মেয়ে আগে শুনি। আদি কই? তোর মেয়ে আর তোর ছেলে? ভাবা যায় রিয়ার মেয়ের বিয়েতে খাওয়া দাওয়া, পুতুলের বিয়েতে খাওয়া দাওয়া, সেটা একটু দেখাই তোমাদেরকে। তোর তোর মেয়ের দিতে রান্না করে নাকি রে? কই রে? এই দেখো রান্না হচ্ছে।
রান্না হচ্ছে,
কি কি বললি মেনুতে?
মেনুতে হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে পনির দিয়ে ডাল, আর হচ্ছে বেগুনি শাক,
এই দেখো চিকেন হচ্ছে। ওরে বাবা, সেই খাওয়া দাওয়া রিয়ার মেয়ের বিয়েতে।
আর লাস্টে আছে মিষ্টি।
ওরে রিয়া, সেই তো রে। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে গিফট কি দেবো?
তো আমি 5 মিনিট পরে আসছি।
গিফট কি দেবো? গিফট কিছু লাগবে?
তোমার মর্জি। হ্যাঁ অবশ্যই লাগবে,
আচ্ছা শোন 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 শোন, আমি কি বলছি শোন, সত্যিকারের মেয়ের বিয়ে কিন্তু আমার সাথে দিস তুই,
দেখা যাবে।
দেখা যাবে। এখন হচ্ছে রিয়ার মেয়ের আর মানে জামাইয়ের গায়ে হলুদ।
তুমি ছোট না, বললো দাও মা।
দাও বলে দাও, বলে দাও।
না আমার ছেলে পুতুলে হোক।
হ্যাঁ, এবার এবার ছেলের দাও, বলে দাও।
হ্যাঁ অল্প অল্প করে দিবি তাহলে কিন্তু ছেলে পুতুলের জায়গায়।
জামাইয়ের হলুদ হচ্ছে, গায়ে হলুদ নাকি ছেলে পুতুলের?
হ্যাঁ তোমরা সবাই গায়ে হলুদ দাও, একটু একটু করে দিবা।
দাও দাও, তোমরা একটু দিয়ে দাও।
হ্যাঁ বোন, একটু একটু করে দাও।
আচ্ছা আমিও একটু গায়ে হলুদ দিয়ে দিই, দিয়ে দিই এইদিকে।
আচ্ছা দাও।
টুক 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 টুক। এখন কিন্তু হবে বিয়ে। দেখো জামাই মেয়ে সব রেডি হয়ে গেছে।
না
কি হচ্ছে রিয়াটা?
সাত পাখি ঘুরেছে।
সাত পাক ঘুরবে, মালা বদল শুভ দৃষ্টি, তাই তো? চলো করো করো করো, কাছে আগাও, এইখানটা থাকবে, ঘোরাও, এই সামনাসামনি থাকবে।
আগে হ্যাঁ চ
চলো ঘোরাও চারিদিক দিয়ে, রাইট অ্যাঙ্গেলে।
ঘর।
এই ঘুরবে না, বউ ঘুরবে, এদিক দিয়ে ঘুরবে না, চারিদিক দিয়ে ঘুরবে।
ও
এই যে
দাঁড়াও,
আগায় পায়ে দিয়ে
না দাঁড়াও, না ঘুরছে।
রিয়া আগায় বসো, ঘোরাও ঘোরাও, এই যে ঘোরাও, ছেলের পাশ দিয়ে, ছেলে তুই রিয়া ঘুরবে।
উলুলু দাও, উলুলু এই ঘুরা। ও আমি ঘুরবো।
হ্যাঁ ঘোরাও, কাছ দিয়ে কাছ দিয়ে, হ্যাঁ পিছন ঘুরে ঘুরে যেন না দেখে ভেবে।
ওই হ্যাঁ পাশ দিয়ে ঘুরে। আর কাজ দিয়ে অত দূরে দেখেন
চলো হ্যাঁ, এবার জাম্পিং, উপরে জাম্পিং করে দাও, ট্রান্সফার করে দিলাম। হ্যাঁ tick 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 tick.
ঘুরাইতে
নাও এবার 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 করো, ইয়ে করো, শুভ দৃষ্টি করো,
উলুলু দাও।
শুভ দৃষ্টি করো, উলু দাও।
বাহ, শুভ দৃষ্টি।
তোমার কাছে রাখো। ছাড়ো দেখি।
আচ্ছা এবার মালা বদল করাও, আগে ছেলে পড়াবে,
ছেলে পড়াবে, ছেলে পড়া,
পড়াও।
পড়া।
এর মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে।
ওরে ঠাকুর, ঢুকার মধ্যে দিয়ে ঢুকা। আর বাদ দে আপাতত।
আচ্ছা পড়াও পড়াও পড়াও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসে, ওকে দেখাও, ওকে দেখাও
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেল,
দাদাই, ওকে দাঁড় করাও, দেখাও।
হ্যাঁ
হয়ে গেল। আবার একবার ওটা
হ্যাঁ
আবার।
আনে, ভালো লাগে না আমাকে।
দাদাই দেখাও, তোমার মেয়েকে দেখাও,
ওরে আমার চুল রে বাবা।
হ্যাঁ তুমি ওই তো
ওদিক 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 দিয়ে দেখাও, ওদিক দিয়ে দেখাও।
হ্যাঁ হ্যালো, হয় না, আবার আবার হয়ে গেছে,
হলো মালা বদল হচ্ছে,
হয়ে গেছে মালা বদল।
হয়ে গেছে। আর না না, এবার সিঁদুর দান।
ব্যাস হয়ে গেছে মালা বদল। এবার প্রণাম করাও, বউ প্রণাম করবে।
প্রণাম করো, বউকে প্রণাম করো।
এই এই রামা, আশীর্বাদ কর।
বাস চলো এবার বিয়ের পিঁড়িতে বসাও।
এই পালাস কে?
আর বরযাত্রী কই? বরযাত্রী এই যে একজন বরযাত্রী, এই যে বরযাত্রী, কন্যাযাত্রী।
বড় তুলেছে না? এই না, এটা কোন যেতে না তো কোন যেতে
আর আমি কিন্তু বরযাত্রী, কন্যাযাত্রী, ক্যামেরাম্যান, সব দিকে আছি। এবার সিঁদুর দান করাও,
হ্যাঁ
উলু দাও, উলু দাও।
এই পড়ে না কে? নাকে পড়ে না কে?
বাহ, আচ্ছা বেশ সুন্দর হয়েছে।
এই যুবনি তোরা এদিকে আয়। হ্যাঁ শুন,
ওই দুজন দুজনের বুকে হাত দাও।
বুকে
হ্যাঁ হ্যাঁ, দুজন, জামাইয়ের বুকে, ছেলের বুকে, বউয়ের বুকে।
হ্যাঁ
বলো যদি দং, তোমাদের বলতে হবে না, এই জামাই মেয়ে তোমরা বলো, যদি দং হৃদয়াং মম তদস্তু হৃদয়াং তব।
যদি হয়। ও ওরা বলবে। আচ্ছা ঠিক আছে।
ব্যাস বিয়ে সম্পন্ন হলো। এবার খাওয়া দাওয়া হবে। সবাই আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
আমরা আশীর্বাদ করবো তো। সরো সরো সরো,
আশীর্বাদ, আশীর্বাদ করা লাগবে।
বিয়ের মন্ত্র পড়ে দিলাম। বাহ,
ওই বরটাকে ভালোবাসে দেখে নাকে পড়ছে।
তাই? আরে বাবা, নাও এবারে জল মিষ্টি খাও।
দাদাই সরো, জল জল পড়ে না।
আমিও খাওয়াবো।
খাও মিষ্টি খাও বর, মিষ্টি খাও। হ্যাঁ বউ তুমি মিষ্টি খাও, খাও। দাঁড়া দাদাই খেতে বসেছে এখন, জল খাওয়াই,
আমিও খাওয়াবো।
জল খাও, মুখ মুছাবো, দাঁড়াও।
আচ্ছা খাও।
আমি খাওয়াবো।
অল্প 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 ধরো, শাড়ির আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দিই পরে। আবার কি, হ্যাঁ তারপর চুমু খাবো, হ্যাঁ হ্যাঁ চুমু খাবো, হ্যাঁ চুমু খেলাম।
না,
ভালো থাকো তোমরা।
বিয়ের খাওয়া দাওয়ার মেনু সব রেডি হয়ে গেছে। আমাদের পাতে দিয়ে দিয়েছে ডাল, বেগুনি, অমলেট, শাক, ভাত।
আমি খাবো দাদা। শাক দেবো। আর কেউ নিবে না মনে হয়।
শাক দিয়ে খাই আগে।
দিয়ে দিচ্ছে, আমি খাই।
রিয়ার কথা ভালো হলেও ভালো বলতে হবে, খারাপ হলেও ভালো বলতে হবে।
তুমি নিবা?
রিয়া, বিয়েতে শাক ভাত সুন্দর খেতে।
আমার লেবু দাও। আগে খাওয়াই খাওয়াই রে।
অ্যাকচুয়ালি চিকেন দিয়ে সবাই খাচ্ছে, আমি যদি চিকেন খাওয়ানোর জন্য আমার জন্য স্পেশাল ডাল, অমলেট, বেগুন। তো এখন হচ্ছে রিয়ার পুতুলের বিদায় বেলা। দুপুরবেলা তোমাদের খাওয়া দাওয়াটা দেখালাম, রাত হয়ে গেছে, মেয়ে এখন বিদায় হয়ে যাবে। আয় তোরা নাচ, যারা বউ নিয়ে যাবে তারা নাচ, চল তোরা নাচ, নাচো নাচো। বাহ, সব এখন মেয়ে নিয়ে বিদায় হচ্ছে।
দেখো না কে এসেছে নতুন করে।
টাটা, আবার এসো, কন্যা রাত্রে আয়োজন করো, আমরা আসছি। হ্যাঁ আরিয়া, কি হয়েছে আরিয়া?
জাল দিছে।
হ্যাঁ মেয়ে বিদায় হয়ে গেছে? এ মা, তাই কান্না পাচ্ছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কেঁদো না কেঁদো না মা আমার, কেঁদো না, করে দে।
তো আমার মেয়ের বিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর কেঁদো না কেঁদো না কেঁদো না। তারপরে
সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
আর কন্যাত্রী কি সবাই যাবো আমরা? যাবো কন্যাত্রীতে আবার খাওয়া দাওয়া হবে?
হ্যাঁ কালকে।
আচ্ছা, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখ কাঁদতে কাঁদতে আবার এসে দিচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। চলো টাটা করে দাও।
টাটা।
কান্না কোথায় গেল তোর? এটা একটা অভিনয় ছিল।